আগে তো ভোট কেন্দ্রতে আসতাম, আসলে শুনতাম ভোট হয়ে গেছে।
ভাই, আপনি কি ভোট দিতে আসছেন?
হ্যাঁ ভাই, ভোট দিতে আসছি।
ভোট দিতে আসছেন আপনি আজকে?
হ্যাঁ, এই যে আমার স্মার্ট কার্ড।
আচ্ছা, আপনার আজকে এটা কি জীবনের প্রথম ভোট নাকি এর আগেও আপনি ভোট দিয়েছিলেন?
না, তার আগে আমার আইডি কার্ড ছিল, কিন্তু আমি ভোট দেওয়ার মতন যোগ্যতার মতন লোক পাই নাই, তার জন্য আমি ভোট দেই নাই।
কেন? মানে যোগ্যতার মতো ভোট
না, তারা বলছে এটা করবে সেটা করবে, কিন্তু তারা সঠিক করতে পারে নাই। আর ভোট একমাত্রই পাওনা থাকলে তারেক রহমান, ধানের শীষ, ইনশাল্লাহ।
ধানের শীষে ভোট দিতে আসছেন। তো আপনি এবার ভোট দিতে আসছেন, এটা কি কারোর মাধ্যমে আসছেন না আপনি নিজে?
আমি কারোর মাধ্যমে আসি না, কোনো নেতার মাধ্যমে আসি না, আমি আমার নিজের ভোট দিতে আসছি ধানের শীষকে।
তো কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এটা প্রথম ভোট, তো প্রথম ভোট তো মানে হ্যাঁ না, একটা গণভোট আছে, ওই গণভোট সম্পর্কে আপনি কি কোনো অভিজ্ঞতা আছেন বলে আপনি মনে করতেছেন?
হ্যাঁ না, আমরা বুঝবো, এটা আমরা জানি না, এটা তারা জানে হ্যাঁ নাকি না। আমি জানি তারেক রহমানকে দেশের প্রেসিডেন্ট বানাইতে হবে, সব আমি না খালি সারা বাংলাদেশের মানুষের এটা আগ্রহতা থাকতে হবে।
আচ্ছা, তো আপনার কয়জন আছেন এখানে?
আমাদের এখানে মানে আমার ফ্যামিলি ভোটারই আছে 100, আর নিজের ভাই ব্রাদার বন্ধু বান্ধব তো বাদ দিই। মানে এটা আল্লাহ মালিক যদি চায় তাহলে ধানের শীষ আবার বিজয় হইতে পারে ইনশাল্লাহ।
তো ওই যে আপনার আজকে ভোট দিতে আসছেন, এটা কেমন লাগছে, এটা কেমন দেখছেন আপনার পরিবেশটা কেমন দেখছেন?
আগে তো ভোট কেন্দ্রতে আসতাম, আসলে শুনতাম ভোট হয়ে গেছে। আগে যেটা ছিল ওই আইন নাই, যার যার ভোট নিজে নিজে দিতে আসছে। এটাই
তো এবার এসে আপনার কেমন লাগছে, মানে কত খুশি মানে ভালো লাগতেছে?
আমার অনেক ভালো লাগছে ভাই। জি ভাই,
তো দেশবাসীর সম্পর্কে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন, বলার আছে?
দেশবাসী সবাই ভালো জানে কোন রাজনীতি ভালো কোনটা খারাপ না, কিন্তু তারেক রহমান হইল এই দেশের এক সন্তান, নাগরিক। এই দেশের তার মা রাজনীতি করছে, তার বাপ রাজনীতি করছে, এক হিসাবে যোগ্যতা ওনারই। আমি দেশবাসীর কাছে একটাই অনুরোধ, ওনার জন্য সবাই ভোট দেয়।
নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ মিরাজ মিয়া।